জীবনে সুখ আসার আগে জীবন যে পাঁচটা সংকেত দেয়। প্রথম সংকেত হল, হঠাৎ করেই খুব কাছের মানুষগুলো দূরে সরে যেতে শুরু করে। যাদের ছাড়া বাঁচতে পারবে না ভেবেছিলে, তারাই একে একে হারিয়ে যায়। কিন্তু জীবন তখন আসলে তোমাকে শেখাচ্ছে কে সত্যি তোমার আর কে শুধু সময়ের জন্য পাশে ছিল। দ্বিতীয় সংকেত হল, তুমি যতই চেষ্টা করো কিছুই ঠিকমতো হচ্ছে না, সবকিছু যেন থেমে গেছে। কিন্তু জানো তো, এটা তোমার ধৈর্যের পরীক্ষা, কারণ বড় সুখ পাওয়ার আগে জীবন সবসময় দেখে নেয় তুমি সেই সুখের যোগ্য কিনা। তৃতীয় সংকেত হল, তুমি একা থাকতে শান্তি খুঁজে পাও, নিজের সঙ্গে সময় কাটাতে ভালো লাগে। এই একাকিত্বই আসলে তোমার শক্তি তৈরি করছে। তুমি মানসিকভাবে বড় হচ্ছ, নিজেকে চিনতে শিখছ। চতুর্থ সংকেত হল, তোমার ভেতরে এক অদ্ভুত পরিবর্তন শুরু হয়। মনে হয় কিছু একটা ভালো হতে যাচ্ছে, একটা পজিটিভ এনার্জি যেন ভিতর থেকে কাজ করছে। এটাই জীবনের নতুন অধ্যায়ের শুরু। পঞ্চম সংকেত হল, পুরনো জিনিস, পুরনো মানুষ বা অভ্যাসগুলোর প্রতি আগ্রহ হারিয়ে ফেলো। তুমি চাইতে শুরু করো নতুন কিছু, নতুন পথ, নতুন সুযোগ, নতুন তুমি। এই পরিবর্তনই প্রমাণ যে তোমার জীবনে সুখ আসছে খুব শিগগিরই।